আইপিএল দুই হাজার পঁচিশে সানরাইজার্স হায়দরাবাদ বনাম লখনউ সুপার জায়ান্টসের আজকের ম্যাচের সর্বশেষ খবর নিম্নরূপ। ম্যাচের সময়সূচি। তারিখ সাতাইশ মার্চ দুই হাজার পঁচিশ। সময় সন্ধ্যা আট শূন্য শূন্য বাংলাদেশ সময়। স্থান রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, হায়দরাবাদ। দলীয় খবর। সানরাইজার্স হায়দরাবাদ: দলটি তাদের প্রধান ব্যাটসম্যানের ফর্মে ফিরে আসার উপর নির্ভর করছে। অধিনায়ক নতুন কৌশল নিয়ে মাঠে নামবেন বলে আশা করা হচ্ছে। লখনউ সুপার জায়ান্টস: দলটি তাদের বোলিং আক্রমণে কিছু পরিবর্তন এনেছে, যা প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জ হতে পারে। পিচ ও আবহাওয়া প্রতিবেদন। হায়দ্রাবাদের পিচ সাধারণত ব্যাটসম্যানদের সহায়তা করে, তবে স্পিনাররাও সুবিধা পেতে পারেন। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী ম্যাচের সময় আবহাওয়া শুষ্ক ও পরিষ্কার থাকবে। প্রত্যাশিত একাদশ: Sunrisers Hyderabad: David Warner, Kane Williamson, Manish Pandey, Jonny Bairstow wicketkeeper, Abdul Samad, Jason Holder, Rashid Khan, Bhuvneshwar Kumar, T Natarajan, Sandeep Sharma, Shahbaz Nadeem. Lucknow Super Giants: K L Rahul অধিনায়ক ও wicketkeeper, Quinton de Kock, Manish Pandey, Deepak Hooda, Marcus Stoinis, Krunal Pandya, Jason Holder, Ravi Bishnoi, Avesh Khan, Dushmantha Chameera, Mohsin Khan. ম্যাচের ফলাফল। ম্যাচের ফলাফল এবং বিস্তারিত বিবরণ ম্যাচ শেষ হওয়ার পর উপলব্ধ হবে। দয়া করে মনে রাখবেন, ক্রিকেট ম্যাচের তথ্য দ্রুত পরিবর্তিত হতে পারে। সর্বশেষ আপডেটের জন্য নির্ভরযোগ্য ক্রীড়া সংবাদ মাধ্যম বা আইপিএলের অফিসিয়াল ওয়েবসাইট পরিদর্শন করুন।